এক তান্ত্রিক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল ক্ষমতা যেন ওই নাজমুলের হাতে তামিম ইকবালকে দিয়ে তিনি শুরু করেছিলেন একটা পক্ষের সমর্থন পেয়েছিলেন এবং সেই সমর্থন পাওয়া নাজমুল সাহেব এমন এক পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন যে বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেটারদের উর্ধে তিনি চলে গেছেন বাংলাদেশের মাঠের ক্রিকেট ক্রিকেটার বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ যাই হোক না কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড থাকলে আর তার মতো কিছু পরিচালক থাকবেই যেন সবকিছু সমাধান হয়ে যায় এমন একজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদে পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং প্রায় প্রতিদিনই ইন্টারভিউ দিচ্ছেন যেই তিনি এটা বলার অধ্যত্ব দেখাতে পারেন যে ক্রিকেটাররা বিশ্বকাপে না গেলে তাদের ক্ষতিপূরণ কেন দেওয়া লাগবে তারা খারাপ খেললে তো আমরা টাকা ফেরত চাই না কি চিন্তা কি ভাবনা কি মনস্তত্ব কি উন্মাদ ক্রিকেটাররা খারাপ খেললে তাদের কাছে টাকা ফেরত চাই না এই কথাটা যেই লোক বলতে পারেন যেই লোক চিন্তা করতে পারেন সেই লোকের ক্রিকেটীয় মেধা সেই লোকের ক্রিকেটীয় জ্ঞান সেই লোকের বাংলাদেশের ক্রিকেটের মেরুদণ্ড সম্পর্কে ধারণা কতটুকু থাকে সেটা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন কিন্তু সেই প্রশ্ন তুলে কোনো লাভ নেই আজকে এইরকম উন্মাদকে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অ্যালাউ করে টু অ্যাটেন্ড দ্য প্রেস এভরি এলাউ অ্যালাউ করে বিভিন্ন প্রেস কনফারেন্সে গিয়ে তারই মতো আরো দু একজন তারা নাকি আবার বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে দেখি যে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত যেগুলো আসলে আমাদের সভ্য সোসাইটির মধ্যে খুব বেশি গ্রহণযোগ্য না সাপোর্ট করেন এই নাজমুল ভাই অনেক কিছু দেখিয়ে দিতে পারেন পারবেন এরকম টাইপের হুশিয়ারি ব্যক্ত করেন তখন নাজমুলরা উন্মাদ না হয়ে যাবে কোথায় বাংলাদেশ একটা ট্রফি জিততে পারে না না কিন্তু আমরা কিছু বলছি বাংলাদেশের ক্রিকেট দল এবং ক্রিকেটারদেরকে যেন একটা বিশাল কমফোর্ট জোনের মধ্যে মিস্টার নাজমুল রেখেছেন যে তিনি কোনো কিছু বলেন নাই তার সভার যারা রয়েছেন তারা কোনো কিছু বলেন নাই যে তোরা ট্রফি জিততে পারিস না তারপরে তো তোরা বেতন পাস বাংলাদেশে ক্রিকেটারদের পারফরমেন্সের উপর ভিত্তি করে যে কোনো সময় তাদের স্যালারি তাদের ইনক্রিমেন্ট এগুলো কমিয়ে দেওয়া হবে সেরকম চিন্তা ভাবনা বোর্ড সভাপতিরাও এখন পর্যন্ত এরকম কোন সিদ্ধান্ত ভাবনার কথা নাই ওই উন্মাদ নাজমুল আজকে হরা প্রেস কনফারেন্সে বলতে পারেন পারেন কারণ তার পেছনে যারা রয়েছেন তারা তারই মতো তার পেছনে যারা রয়েছে যে শক্তি রয়েছে ইন্সপিরেশন হিসেবে যারা কাজ করছে তারা তারই মতো তারা উন্মাদ তারাও বাংলাদেশ এই ক্রিকেট নিয়ে ভাবেন না যতটুকু নিজেদেরকে অনেক বেশি পরাক্রমশালী মনে করেন বাংলাদেশের ক্রিকেট ক্রিকেটারদের উর্ধে মনে করেন ক্রিকেট বোর্ড থাকলে সব ঠিক থাকবে ক্রিকেটাররা বিশ্বকাপে যেতে না পারলে তাদের কিছু টিএডিএ লস হবে ক্রিকেটারদের বিশ্বকাপে যেতে না পারাটা নাকি শুধুমাত্র তাদের কিছু টিএডিএ লস করা তারা যে ডেলি অ্যালাউন্সটা পেতেন ম্যাচ ফি পেতেন সেটা লস করা ছাড়া বাংলাদেশের ক্রিকেট দলের আর কোনো লস নেই বিশ্বকাপে যেতে না পারলে টকিং অ্যাবাউট দ্যাট বাংলাদেশের ক্রিকেটারদেরকে আপনাকে ভারতে পাঠিয়ে খেলাতে হবে ভুলে যান ইন্ডিয়ার কথা ভুলে যান তারা আমাদেরকে অপমান করেছে সবকিছু ভুলে গিয়ে আপনি মনে করেন বাংলাদেশের ক্রিকেটাররা শ্রীলঙ্কায় গিয়ে খেলবে এবং এই সহজ সমীকরণটা যদি নাজবুলের সামনে আপনি দেন তিনি বলবেন খেললে ভালো খেললে কিছু শ্রীলঙ্কায় যেহেতু গিয়ে খেলবে যেহেতু আন্তর্জাতিক ম্যাচ কিছু টিএডিএ ম্যাচ ফ্রি পাবে আর না খেললে এটা পাবে না বিসিবির কোনো লস নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে এই যে এই লোককে এই উন্মাদকে এভাবে ক্ষমতা এবং বাক্য প্রয়োগের স্বাধীনতা প্রয়োগ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যার ক্ষেত্রে কোনো কোনো বিহেভ কিভাবে করবে করবে না বক্তব্য কোথায় কিভাবে দেবে দেবে না সেরকম কোনো ধরনের রেস্ট্রিকশন আনতে ব্যর্থ হয় সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দেশের সবচেয়ে ধনী ক্রীড়া ফেডারেশনে পরিণত হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের শ্রমে খামে মেধায় দক্ষতায় তেরোশো চোদ্দশো কোটি টাকার যে হিসাবটা আসে এই টাকাটা কোথার থেকে আসে বলেন এই চোদ্দশো কোটি টাকা তো নেপাল ক্রিকেট বোর্ডের নেই কেনিয়া ক্রিকেট বোর্ড নষ্ট হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে জিম্বাবুয়ের নেই ওয়েস্ট ইন্ডিজের মতো বিশ্ব চ্যাম্পিয়ন দিনই বাংলাদেশের কেন আছে কারণ বাংলাদেশের ক্রিকেটারদের জন্য ক্রিকেট বোর্ডে এন্ডোর্সমেন্ট আসে বাংলাদেশের ক্রিকেটাররা খেলে পারফরম্যান্সের উপর ভিত্তি করে সেই খেলার ফর্মের উপর ভিত্তি করে র্যাঙ্কিং এর উপর ভিত্তি করে আইসিসি বাংলাদেশের সাথে রেভিনিউ শেয়ার করে যে খেলার উপর ভিত্তি করে র্যাঙ্কিং হয় যে খেলার উপর ভিত্তি করে বাংলাদেশ দলের একটা স্ট্যাটাস ক্রিয়েট হয় আমরা সবাই দল ও মত নির্বিশেষে তুলি তোমার আমার বাংলাদেশ সেই খেলাটা বন্ধ থাকলে শুধুমাত্র নাজমুলের কাছে লস হবে ক্রিকেটারদের টিএ আর ম্যাচ ফির কিছু টাকা এর বাইরে কোনো লস নেই এই নাজমুলের মতো পরিচালকরা মিস্টার নাজমুল উন্মাদ নাজমুল আমি এভাবেই বলবো আপনি যা পারেন করেন আপনি রিয়াসাদ আজিমকে যা পারেন করেন আমি ক্রিকেটারদের বিরুদ্ধে অনেক কথা বলি বাট এন্ড কথা দ্য আমরা এটা সহ্য করবো আমরা মাইনে নিব আপনি যে কত বড় আপনি সবকিছু একসেপ্টেবল হয়ে যাবে তামিম ইকবাল ইস্যুর মতো করে আপনি যা খুশি তা বলবেন সবকিছু আমরা এক্সেপ্ট করবো হোয়াট ইউ থিঙ্ক মিস্টার নাজবুল আপনি যে ইউনিভার্সিটির গরম দেখেন সেখানকার ছাত্র আমি আমিও করে আসছি কোনো মাস্টার্স করিনি কিন্তু বিশ টাকার মাস্টার্স করে স্টুডেন্ট আমি না মেধা দিয়ে ভর্তি হয়েছি অনার্স মাস্টার্স পাশ করে আমার পুরো ইউনিভার্সিটি ক্যারিয়ারে ওয়ান অফ দা বেস্ট কারিকুলার অ্যাক্টিভেটর হিসেবে কাজ করে অ্যান্ড দেন এখানটায় বেছে নিয়েছি আমার প্রফেশন হিসেবে আপনি আইবিএতে মাস্টার্স করে আজকে আমাদের জাতিকে আমাদের ক্রিকেটারদের অপমান করেন আপনি আইবিএ তে নিশ্চয়ই অঙ্ক টঙ্ক ভালো বুঝতেন পারতেন এন্ডোর্সমেন্ট মার্কেটিং এগুলো নিশ্চয়ই বুঝতেন পারতেন তাই না পারার কথা আপনার পারার কথা অনেক মেধাবী মানুষ আপনি সেটা যদি হয় তাহলে এই যে আপনি বিজনেস ক্লাসে করে যখন বাংলাদেশের বাইরে খেলা হয় বা হবে যাবেন পার ডে চারশো ডলার করে টিএ দিয়ে নেবেন এই টাকাটা নাজমুল সাহেব কোথার থেকে আসে বলবেন এই টাকাটা কি আপনি ক্রিকেট বোর্ড ইলেকশন করার সময় জমা রেখেছিলেন ফান্ডে যে যখন আপনি ট্যুরে যাবেন যখন আপনি ফাইভ স্টারে থাকবেন যখন আপনি টিএডিএ নেবেন ধরেন আপনি দুই কোটি টাকা জমা দিয়েছেন ওখান থেকে মাইনাস হবে হবে আপনার টাকায় আপনাকে দেওয়া হবে এরকম কোন ব্যাপার সব ছিল মিস্টার নাজবুল নিশ্চয়ই ছিল না এই টাকাটা আপনি আমাদের ক্রিকেটাররা যে টাকা অর্জন করে আয় করে ক্রিকেটারদেরকে বেঁচে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ফান্ডকে যখন যখন আকাশচুম্বী বানায় সেখান থেকে আপনি আপনারা ফাইভ স্টারে থাকেন বিজনেস ক্লাসে ভ্রমণ করেন চার পাঁচশো ডলারের মতো করে পার ডে টিএডিএ নেন লজ্জা লাগে না ক্রিকেটারদের খেলা নিয়ে আপনি কথা বলেন লজ্জা লাগে না এই ক্রিকেটারদের অবদানকে আপনি খাটো করেন লজ্জা লাগে না ক্রিকেটারদের বেতন কমিয়ে দেবার পরিকল্পনা আপনি বলেন তেরোশো চোদ্দশো কোটি টাকার এই গরমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে কাবাডি ফেডারেশন না কারণ এই জায়গাটায় পারফরমেন্স এবং টাকা রয়েছে বাংলাদেশে সকল ক্রিকেটারকে ডিলিট করে দিলাম বাংলাদেশে কোনো ক্রিকেটার কোনো খেলা খেলবে না নাজমুল সাহেব আপনার কি সুন্দর চেহারাখানা দেখে গ্রামীণ ফোন রবি ওয়াল্টন বসুন্ধরা সিমেন্ট স্পন্সর করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে নাজমুল সাহেব আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাইরেক্টরদেরকে বিভিন্ন জায়গায় যেতে হবে বিমানে যেতে হবে ফাইভ স্টারে থাকতে হবে টিএডি দিতে হবে ওকে লেটস কাম গাইস আপনার সিএসআর টাকা পয়সা দিয়ে দেন বিসিবিকে নাকি বাংলাদেশ যখন পারফরমেন্স করে বাংলাদেশে যখন সাকিব আল হাসান তামিম ইকবাল মুশফিক মাশরাফি মাহমুদুল্লাহদের মতো স্টাররা তৈরি হয় বাংলাদেশে যখন এমার্জিং স্টার হিসেবে আমরা অসংখ্য ক্রিকেটারকে দেখি মুস্তাফিজদের দ্বারা যখন ইন্সপায়ার হতে দেখি ঠিক তখন ওই এন্ডোর্সমেন্ট গুলো আসে বিসিবির কোষাগার ভারী হয় আপনারা ফুটানি মারতে পারেন বাংলাদেশের ক্রিকেটারদের যদি ন্যূনতম মানিজ্য থাকে আপনারা তোরা তোমরা সত্যি সত্যি যদি গাছি হও এই লোকটা এই উন্মাদ যে কথাবার্তাগুলো বলেছে এটা প্রতিবাদ করো কোনোভাবে একসেপ্টেবল না বাংলাদেশের ক্রিকেটাররা আমাদের প্রাইট নাজমুলদের অধ্যত্ত ক্রিকেট বোর্ডে আসার আগে আপনি কত বড় হ্যাডম ছিলেন যদি অনেক কিছু হইতেন দুই চার জায়গায় আপনাকে দেখতাম ভাই এখানটায় পেয়ে গেছেন মাইক পেয়ে অমাইক হয়ে গেছেন যা খুশি তা বলতে পারেন লাইফ ইজ নট দ্যাট ইজি